কিছু মানুষের কষ্ট চোখ দিয়ে ঝরে, কিছু মানুষের কষ্ট মেজাজ দিয়ে প্রকাশ করে, কিছু মানুষের কষ্ট হৃদয়ের মাঝে শুকিয়ে মরে। তবে কষ্টকে যারা প্রকাশ করতে না পারে, তারাই জীবনে সবচেয়ে বেশি কষ্ট করে। পৃথিবীতে সবচেয়ে অসহায় সে, যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, একটু চিৎকার করে কাঁদতে পারে না, শুধু চোখের জল লুকিয়ে হাসে। তুমি তার জন্য কাঁদো, কারণ তুমি তাকে এখনো ভালোবাস। তোমার কান্না দেখে সে হাসে, কারণ সে কখনোই তোমাকে ভালোবাসনি, শুধু সময়ের প্রয়োজনে কাছে এসেছিলে, আবার সময়ের পরিবর্তনে চলে গেছে। মাঝখানে যা কিছু হয়েছিল সব আবেগ, আর শেষে যা হয়েছে সব প্রতারণা। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মিলে না, কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। কপালে সুখ লেখা না থাকলে সে কপাল পাথরে ঠুকেও লাভ নেই। এতে কপাল যথেষ্টই ফোলে, কিন্তু ভাগ্য একটুও ফোলে না। দূরত্ব জানে শুধু একদিন খুব বেশি নিত্যে ছিলাম। কষ্ট নেবে কষ্ট, হরেক রকম কষ্ট আছে। কষ্ট নেবে কষ্ট, লাল কষ্ট, নীল কষ্ট, কাঁচা হলুদ রঙের কষ্ট, পাথর চাপা সবুজ ঘাসের সাদা কষ্ট, আলোর মাঝে কালোর কষ্ট, মাল্টিকালার কষ্ট আছে। কষ্ট নেবে কষ্ট। অপমানিত জীবন অভিশপ্ত জীবনের চেয়ে ভয়াবহ, কারণ অভিশাপ নিজের কর্মের ফল, আর অপমান সবসময় নিজের কর্মের জন্য হতে হয় না, যা শুধু গোপনে সয়ে যেতে হয়, প্রতিবাদ করা যায় না। পৃথিবীতে কেউ কারো নয়, শুধু সুখে থাকার আশায়, কাছে টানার ব্যর্থ প্রত্যয়, আর দূরে চলে যাওয়ার এক বাস্তব অভিনয়।